পারে, যদি একবার বলতে পারে গৌর হরি তুমি আমার আমি তোমার, এ জন্মে জন্মের মতো তার কৃপা বারিশন হয়। মায়ার লাথি খেতে খেতে আমাদের জন্ম চলে গেল। মায়ার লাথি, কার লাথি মা? মায়ার লাথি খেতে খেতে জন্মটা চলে যাবে। তবু মনে হয় জীবনে কিচ্ছু হলো না, আমি যেমন এলাম তেমনি যাচ্ছি। গুরু বৈষ্ণবকে ভালোবাসা হলো না গো, গুরু বৈষ্ণবের চরণে আমার মতি থাকলো না। জগতে সবার কাছে মতি থাকলো, স্বামীর কাছে মতি থাকলো, স্ত্রীর কাছে মতি থাকলো, পুত্র কন্যার ভালোবাসায় মতি থাকলো, সংসারের প্রত্যেকটা জীবের জন্য মতি থাকলো, কিন্তু আমার গুরু বৈষ্ণবের জন্য এক বিন্দু যে কারো মতি থাকলো না গো। গৌর হরি, তুমি যেমন ভাবে চালাবে আমি তেমন ভাবে যাব, তুমি যেমন ভাবে নেবে আমি তেমনি ভাবে যাব। মায়েরা, ওমা, আমার কথা যেন দুঃখ পেও না মা, কথাটা মন দিয়ে শোনো। আসলে কীর্তনটা তো ভাবের বস্তু মা, ভাবের ঘরে যদি একবার আঘাত লেগে যায় আর যে কীর্তন গাইতে ভালো লাগে না গো। আমরা অনেক দূর থাকতে এসেছি। কেন এসেছি? আমি এসেছি, আমাকে গোপালজিউ নিয়ে এসেছে কৃপা করে। আর এসেছি বলে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ দর্শন করতে পেরেছি। জগতে তো আর কিছু পেলাম না গো।
সংসার সমুদ্রে ভাসতে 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 যেদিন আমার শেষের দিন আসবে, আমি ভাসতে ভাসতে কোথায় গিয়ে ঠেকবো আমার নিজেরই জানা নাই। আছে, আমি কোথায় গিয়ে ঠেকবো, কার কাছে উঠবো নিজেরই তো জানা নাই। তাই সবার চরণ ধরে বলি, জীবনে আর কোনোদিন দেখা হয় কি না হয় কথাগুলো মাথায় রাখবেন। এখন আমার দেহে ক্ষমতা আছে, ক্ষমতার জোরে আমি ছুটে চলে এসেছি, আপনারাও এসেছেন চাতকের মতো। কিন্তু যেদিন ক্ষমতাটা হারিয়ে ফেলবো সেদিন আমার কি হবে?
হরিবল হরিবল।
যেদিন আমি ক্ষমতাটা হারিয়ে ফেলবো, আর যেদিন চলার শক্তি থাকবে না, দেখার নয়ন দৃষ্টি শক্তি হারিয়ে ফেলবে, স্মরণ বলবে আমি আর বিসরণ করতে পারবো না, সেদিন মৃত্যুর সঙ্গে লড়াই করব, শেষের দিনে করব না। ওই মৃত্যুর সঙ্গে লড়াই করতে করতে যদি শয্যাশায়ী হয়ে পড়ে থাকবো যখন, আর যদি কানে শুনি যে হরিপাঠ গোপালজিউর মন্দিরে কীর্তন হচ্ছে, কীর্তন মেলা হচ্ছে, কানে শুনলেও যে যাবার উপায় থাকবে না গো। আমার পরিণামে কি হবে আমি নিজেই তো জানি না। এখন তো দিনগুলো আনন্দ করতে করতে, হাসতে খেলতে চলতে ফিরতে নাচতে গাইতে দিনগুলো কেটে গেল। এবার এখন যেমন দিনগুলো কেটে গেল, লক্ষ্য রাখো আগামী দিনটা যে আসবে সেই দিনটা আমি কেমন করে পার করে আমি জনমের মতো আমি শেষের খেলায় পার হব।
হে দয়াময়, তুমি আমাদের ভুলে যাইও না, আমরা তোমার চরণে শরণ নিলাম।
ওগো কৃপাময়, আজ এই শুভ দিনে শুভ ক্ষণে সাধুগুরু বৈষ্ণবের বাজারে আমার গোপালজিউর ধামে তোমায় জানাইয়ে গেলাম, তুমি যেন আমাদের ভুলে যেও না। জানিয়ে যাও, এই শুভ দিনে শুভক্ষণে ভক্তের বাজারে বসে আমার প্রভুকে জানিয়ে যাও, দয়াময় শেষের দিনে যদি তোমাকে ডাকতে ভুলে যাই, তুমি যেন আসতে ভুলে যেও না গো। একটিবার কৃপা করে আমাকে জন্মের মতো শেষের খেয়াই পার করে দিও। ও বাবা, পার হতে গেলে কড়ি লাগে না? কি মায়েরা, কড়ি লাগে না পার হতে গেলে? এখন তো দেওয়ার ক্ষমতা আছে, কড়ি দিলাম পার হয়ে গেলাম। কিন্তু এটা অনুভূতি করো, শেষের দিনে যখন শেষের খেয়া পার হব তখন পার হতে গেলে কড়ি লাগবে। আমি তাহলে সেই দিন কড়ি পাবো কোথায়? কি যেমন একদিন, ওই জন্য বলছে এখন থেকে জমিয়ে যাও। যেমন একদিন রামচন্দ্র মা সীতা দুজনে যাচ্ছেন গেউটি নামক পর্বতে। আর ওই পর্বতে যেতে গেলে একটি নদী পার হতে হয়, নদী পার হতে হয়। রামচন্দ্র নদীর তীরে গিয়ে মাঝিকে বললেন, মাঝি, ও মাঝি, আমাদের এপার থেকে ওপার করে দেবে গো। মাঝি মনে মনে ভাবছে, আহা, আজ আমার এই তরিতে স্বয়ং ভগবান চরণ দিয়েছে, আমার মতন পূর্ণ ভাগ্যবান জন্ম জগতে কেউ ফিরে পাই নাই। সঙ্গে সঙ্গে মাঝি অতি যতনে সযত্নে আসন করে রাম আর সীতাকে ওই নদীর এপার থেকে যখনই ওপার করে দিল, ওরা তো বনবাসী, ওদের কাছে কোনো কড়ি নাই। কিন্তু রামচন্দ্র মনে মনে ভাবছে, আমি যে পার হয়ে গেলাম, আমি করি কি করে দেব? আর আমি করি যদি না দিই, আমি যে এই মাঝির কাছে চিরদিনের মতো ঋণী হয়ে থাকবো, ঋণী থাকবো না, ঋণী হয়ে থাকবো। মা সীতা স্বামীর মনের ভাব বুঝতে পেরে, স্বামীর কাছে তো কোনো করি নাই, মা সীতার হাতে ছিল একটা সোনার আংটি। কি ছিল? একটা সোনার আংটি ছিল। ওই আংটিটা খুলে মাঝিকে দিয়ে বলছে, মাঝি, ও মাঝি, এ নাও, তোমার পারের করি যা হবে তার থেকে তোমাকে মূল্যবান সম্পদ দিয়ে গেলাম, ধরো মাঝি। মাঝি আংটিটা হাতে নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখে বলছে, প্রভু তুমি আমাকে জাগতিক সোনা দিয়ে ভুলিয়ে গেলে, তুমি আমাকে জাগতিক সোনা দিয়ে ভুলিয়ে গেলে দয়াময়, আমি তো তোমার কাছ থেকে কোনো করি নেব না। কেন করি নেবে না? কেন জানো? তুমি একজন ড্রাইভার, আমি একজন ড্রাইভার। কোনো কথাগুলো বোঝো। মাঝি বলছে, তুমি একজন ড্রাইভার, তুমি একজন মাঝি।